Hey what's up guys, কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো। আচ্ছা, তোমরা কি একটা জিনিস ভেবে দেখেছো, আমাদের এই জনপ্রিয় গেম এটা যদি ইন্দোনেশিয়া না বানা থেকে যদি Bangladesh বানাতে তাহলে গেমটা কেমন হতো? হ্যাঁ, আজকে সেটাই আমরা দেখতে চলেছি। তাহলে চলো দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। অ্যান্ড গেমে ঢুকে দেখি আমরা গেমের নাম চেঞ্জ করে জরিনা দেওয়া হয় এবং ওয়েটিং লবিটাও চেঞ্জ করে অসাধারণ একটা ওয়েটিং লবি আনা হয়, যা খুবই খুবই সুন্দর হয়েছে। তোমরা বলে যাবা কমেন্টে কেমন হয়েছে। ও মাই গড, এটা কি সাইন ইনের জায়গায় এই অ্যাডভার্টাইজ কোথা থেকে আসলো? মনে হয় জরিনা কোম্পানি গাজী পাম্পের সাথে কোলাবরেশন করেছে, তাই এত সুন্দর একটা অ্যাডভার্টাইজ নিয়ে এসেছে। তো যাই হোক, আমরা ক্যারেক্টার দিকে তাকাই। ও মাই গড, এখানে দেখছি হাসিনা আপা আছে। হাসিনা আপা কি বলে একটু শুনুন।
আপনাদের সবার হাতে মোবাইল ফোন আছে না? আছে মোবাইল ফোন? কে দিয়েছে এই ফোন? আওয়ামী লীগ সরকার।
ওকে, তাহলে তো শুনেই ফেলেছেন। এবারে কঙ্কালে কি বলে শুনুন।
Daddy bought a donkey, donkey died.
Oh my god, এখানে লাক রয়্যালে দেখছি মিয়া খলিফা বান্ডিল। অ্যান্ড এক স্পিনে আমরা পেয়ে গেলাম Mia Khalifa bundle. Oh my god, very nice. এবং লবিতে আনার সাথে সাথে দেখছি ও মাই গড, এত এই গেমে এত বড় গ্লিচ। দেখতে পাচ্ছ আমার প্রোফাইল শো করছে না। এবং মিউজিকগুলো আমরা দেখি।
কত পোলাই পিছে ঘোরে রাস্তায়।
সরায়া ব দয়স্কর দু ল আব্দুল, রয়কার রা জয়কার যা কয়কার কা বসেন্দ্র রাজাকার, আব্দুল রাজাকার।
ওকে, তাহলে তো শুনে ফেলা। তাহলে আমরা চলো স্টোরে গিয়ে মেকানিক্যাল সার্চ করি। ও মাই গড, মেকানিক্যালে দেখছি টেরাকও আছে। এই ভাই, ট্রাক না টেরাক, এটা আবার কবে থেকে নাম হলো? যে যাই হ্যাঁ ভাই, খেতে গাড়ি, এটা আবার কীরকম নাম ভাই? ভাই বাঙালি সবই পারে ভাই। ওকে, তোমরা কিন্তু চাইলেই আমার এই ভিডিওটি দেখা শেষ হলে ইউটিউবে গিয়ে লর্ড এক্স গ্যাং নামে সার্চ দিয়ে এই চ্যানেলটি ঢুকতে পারো এবং সাবস্ক্রাইব করতে পারো। এই চ্যানেলে ঢুকে তোমরা মজার মজার ভিডিও পাবে এবং সবগুলো free fire সংক্রান্ত ভিডিও, এবং ভিডিওগুলো এক কথায় অসাধারণ হয়। তোমরা চাইলেই গিয়ে দেখে আসতে পারো। তো আল্লাহ হাফেজ গাইজ, আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে ইনশাআল্লাহ।